আমি জুলাই এর কোন হিরো না জুলাই এর কোন নায়ক না জুলাই এর যদি কোনো হিরো থাকে জুলাই এর যদি কোনো নায়ক থাকে সেটা হচ্ছে আমাদের শহীদেরা জুলাই জুলাই এর যদি কোন হিরো থাকে জুলাই এর যদি কোনো নায়ক থাকে তারা হচ্ছে আমাদের গাজিয়া এবং তার দুসররা ভারতের প্রিন্সিপালসদের মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে আমাদের বিচার বিভাগকে ধ্বংস করেছে আমাদের শাসন বিভাগকে ধ্বংস করেছে আমাদের দেশের সংস্কৃতিকে ধ্বংস করেছে আমাদের দেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে আমাদের আলেম ও লোকদের হত্যা করেছে আল্লাহ দা আল্লাহু সাইদি কে

ফেতুলের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যারা করেছে সেই সকল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করা কিন্তু আমরা দেখতে পেয়েছি জোরাই কিছু ঠিকাদাররা সেই ঐক্যকে বিনিষ্ট করেছে জোরাই যখন কার্যু জারি করা হয়েছিল ইন্টারনেট ব্ল্যাক আউট করা হয়েছিল সেই সময় ঢাকার যাত্রাবাড়ি মিরপুর রামপুয়া ঢাকা শহর সারা দেশে বিপ্লবী জনতা দিল্লির দাদাগির বিরুদ্ধে এবং দিয়েছিল শুমন্ত পক্ষে তারা স্লোগান দিয়েছিল আমরা দেখতে পেয়েছি আমাদের দাতা বাড়িতে আমাদের কর্মী এবং আলিয়া মাদ্রাসার শত শত শিক্ষার্থী তারা শহীদ হয়েছে আমাদের শত শত শ্রমিকরা তারা জীবন নিয়েছে। এবং আঠারো জুলাই যদি ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ ঘোষণা হয় আমাদের বাইরে বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা আবু তাহিদের মধ্যে তাদের দুই হাতকে প্রসারিত করে তারা রাস্তায় নেমে তাদের জীবন দিয়েছিল এবং সবাই মধ্যবিত্ত শ্রেণী এবং নেলিনরা তারা রাস্তায় নেমে এই প্রতিবাদের বিরুদ্ধে তারা তাদের জীবনকে উৎসর্গ করেছিল কিন্তু এই পাঁচে আলোক পরবর্তী আমরা দেখতে পেয়েছি এই জয়ের ঠিকাদাররা আমাদের আরে বুড়াদেরকে তারা বঞ্চিত করেছে আমাদের যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা ছিল তাদেরকে বিভিন্ন ভাবে বঞ্চিত করেছে এবং সৌরী এবং তাদের যে মতামন্ত্রণ দরকার ছিল তাদেরকে বঞ্চিত করেছে এবং এর মাধ্যমে একটি অনন্ত তৈরি হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আজকে নয় মাস পরে শহীদ পরিবারদের সাথে আমাদেরকে বিচারের দাবিতে হচ্ছে কি হতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে বলতে চাই আপনারা যদি দায়িত্ব পালন করতে পারেন আপনারা আপনারা করুন ছাত্রজনের দায়িত্ব নিতে রাজি আছে এমন এই বিপ্লব জানের মাধ্যম হয়েছে আমাদের শহীদ এবং আমাদের গাজী তার এই জাতির শ্রেষ্ঠ সন্তান তাদেরকে রাষ্ট্র থেকে স্বীকৃতি দেওয়ার দরকার ছিল এবং তাদের দায়িত্ব দরকার ছিল কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের শহীদ পরিবার গুলোকে রাস্তা রাস্তায় ঘুরতে দেখছি আমাদের যারা আহত আছে আমাদের যারা বঙ্গুত যারা হাসপাতালের বেঁধে কাজ আছে তারা এখন পর্যন্ত তারা সঠিক চিকিৎসা পাচ্ছে না

অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ করব অনেক হয়েছে আমাদের যে মেজর দাবি ছিল খুনি হাসিনা এবং তার দুঃসররা গত ষোলো বাংলাদেশে যে গণহত্যা চালে এসেছে এবং জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা করেছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং আমাদের যে প্রতিষ্ঠানগুলো ভেঙে চোরমার হয়ে গেছে সেই প্রতিষ্ঠানকে নতুন ভাবে করতে হবে এবং আমি বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টিগুলোকে বলতে চাই জুলাইয়ের পরবর্তী বাংলাদেশ একটি প্রজন্ম তৈরি হয়েছে তারা প্রতিবাদকে ভয় পায় না তারা প্রতিবাদ করতে গেছে। তারা কেউ শিবির করে না ছাত্রদল করে না চালক করে না বিএনপি করে না কিন্তু তারা সত্যকে সত্য বলতে শিখে গেছে আপনার জুলাই বিপ্লবের যে ইসপি সেই না করেন শহীদদের সাথে যদি গাদগাড়ি করেন পরিণতি হয়েছিল